হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল। আলপনা ছোট বোনটি আর আমার মাঝে নেই। আমি ওর ভিডিওগুলো খুবই দেখতাম, মানে এত দেখতাম, রাতে রাতে আমি আমার হাজব্যান্ডের কাছে গাল খেতাম যে এত এত ভিডিও দেখছো। আমার ওদের ভিডিওগুলো এত ভালো লাগতো, আর ওদের মা মেয়ের জুটি দেখে আমি প্রত্যেকটা ভিডিও ওদের ফলো করতাম, দেখতাম। ওরা আসলে শাশুড়ি বৌমা ছিল না, ওরা মা মেয়ে ছিল, ওটা আমি ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। তো আমি কাল রাত্রে সারা রাতটা ঘুমোতে পারিনি। আমি বিশ্বাসই করতে পারছি না যে হঠাৎ এইভাবে একটা মানে কম বয়সী এরকম এত হাসি খুশি একটা মেয়ে মানে পৃথিবী ছেড়ে চলে যেতে পারে। আমি অনেক ফোনে ঘাঁটাঘাঁটি করলাম, মানে আমি বিশ্বাসই করতে পারছি না যে মারা গেছে। আমি প্রত্যেকটা ভিডিওতে দেখছি সত্যিই তো সবাই তো এটা দিয়েছে, এটা তো তাহলে গুজব নয়। মানে আমি ফার্স্ট ভেবেছিলাম যে এটা গুজব। এটা জানার পর থেকে আমার মনটা এত খারাপ খারাপ লাগছে যে আমার খালি ঈশ্বরকে বলতেই মন করছে যে কোনো মা বেঁচে থাকাকালীন তার সন্তানকে যেন ঈশ্বর কখনো না নেয়, তার মতো যে দুঃখ আর কিছু হয় না। আলপনা না মারা গিয়ে তার মা যদি মারা যেত, আজও বেঁচে যেত, আজও বেঁচে থেকেও মৃত। মানে আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে এটা কতটা খারাপ লাগে এরকম ঘটনা ঘটলে। এই ঘটনাটা দেখার পর থেকে আমার খুবই খারাপ লেগেছে, মানে এত খারাপ লেগেছে। আমি বাড়ির কাজ করছি, কাজ করতে করতে হঠাৎ মনে পড়ে যাচ্ছে যে মানুষ যখন প্রতিষ্ঠিত হলো তখন ভগবানের এমন লীলা খেলা যে নিয়ে নিল। ও যদি বেঁচে থাকতো, মেয়েটা যদি বেঁচে থাকতো, আর অনেক বড় ইউটিউবার ও হতে পারতো, ও সে যোগ্যতাটুকু ছিল ওদের মধ্যে। তো ভগবানের কাছে আমি একটাই প্রার্থনা করি, মানে আরও এগিয়ে যাক, ওরা ভালো থাকুক, সুস্থ সবল থাকুক। বাঁচতে তো মানুষকে হবেই, যতই দুঃখ আসুক কষ্ট আসুক, মানুষের জীবনটা একটা এমনই যে সব কিছু সইবার ক্ষমতা ঈশ্বর মানুষকেই দিয়েছে। মানে মানুষ সহ্য করার মতো ক্ষমতা আছে বলেই ঈশ্বর মানুষকে এই ক্ষমতাগুলো দিয়েছে যে যা যতটুকু কষ্ট পাওয়ার বা মরতে তো মানুষকে হবে, প্রত্যেক মানুষই মরবে, যে জন্ম নিয়েছে সেই একদিন মানে মৃত্যুবরণ করবে। কিন্তু এই অকাল মৃত্যু, এই কম বয়সে মেয়েটা মারা গেল, এটা মানে ভাবতে পারছি না, এত খারাপ লাগছে না, মানে কিছু বলার নেই। মানে আমার মনে হচ্ছে ওর মায়ের কাছে গিয়ে ওর মাকে সান্ত্বনা দিয়ে আসি। মানে ওর মায়ের মুখটা তাকিয়ে সব থেকে বেশি খারাপ লাগছে, সব থেকে বেশি ভিতরটা মানে ফেটে যাচ্ছে যে ওর মা কি করবে, ওর মায়ের কি হচ্ছে, ওর মায়ের কি হবে। যদিও ওর জামাই আছে, দেখাশোনা করবে, দেখবে, তবুও তো নিজের সন্তান তো চলে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আমার এ পর্যন্ত, আর বেশি কিছু কথা বলতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। আমি ওদের ভিডিওগুলো খুব দেখতাম আর খুব ভালোবাসতাম, আমার প্রচণ্ড খারাপ লাগছে।